ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা দিনের শুরু করে দিয়েছি সাথে নিয়ে তোমাদেরকে। তোমাদের সাথে দিনটা শুরু করতে বেশ ভালোই লাগে। যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো এখনকার দিনে বুঝতেই পারছো সাড়ে পাঁচটা মানে কিন্তু একদম সকাল হয়ে যায়। উঠেছি পাঁচটার সময়, উঠে মুখ হাত ধোয়া, ফ্রেশ হওয়া, কাপড় ছাড়া, বাসি কাপড় এগুলো সব করে নিয়েছি। তারপর এখন মারুলি জলগুলো করে নিচ্ছি। তো দেখো উঠোনে যেখানে যেখানে আমার মারুলি দেওয়ার দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দুয়ারে জল ঢেলে দিচ্ছি। অবশ্য সারা গলিটাতেই একটু করে ছড়ো দিয়ে দিই, কারণ সকালবেলা ছড়ো দিতে হয়, বিশেষ করে গ্রীষ্মকালে। শুধুমাত্র বর্ষাকালেই মানে ছড়ো দেওয়ার প্রয়োজন হয় না, যদি বৃষ্টি হয় তাহলে, আর যদি শুকনো পাকনা থাকে তাহলে কিন্তু তখনও দিতে হয়। যাই হোক, দুয়ারে জল মারুলি করার পর এখন আমি রোজ দিনের মতন তুলসীকে জল দিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু ঠাকুর প্রণাম করে দিন শুরু করলে দিনটা বেশ ভালোই যায়। যাই হোক, চলো এবার রান্নাঘরে ঢুকে যাই। রান্নাঘরে অনেকক্ষণই ঢুকেছিলাম। দেখো এখানে গরম গরম রুটি করেছি, একটা লাড্ডু দিয়েছি, আর বুবলার আজ ফেভারিট আলু পেঁয়াজ ভাজা করেছি। প্রত্যেক দিন এসে বলবে, মাম্মি তুমি আমাকে একদিনও আলু পেঁয়াজ ভাজা করে দাও না। তো দেখো আজকে আলু পেঁয়াজ ভাজা করে দিয়েছি। কোনো এক বন্ধুর কাছ থেকে খেয়েছি আলু পেঁয়াজ ভাজা, খুব ভালো লেগেছে। আর তোমরা তো জানো আমাদের বাড়িতে অধিকাংশ নিরামিষটাই হয়, তো সেই কারণেই ওর আরও বেশি নেশা।
লগন মালা বদল হলো, গোধূলির কোণে দেখালো।
এখন ছটা দশ পনেরো মতন বাজে। আমার কাজ আমি করে দিয়েছি, বুবলার এখন রেডি হওয়া হয়নি। সেই ফাঁকে ভাবলাম একটু ফুলগুলো তুলে নিই, কারণ যা রোদ দেবে না, এখন তো মেঘলা মেঘলা ওয়েদারটা কেটে গিয়েছে, একদম চনমনে রোদ বেরিয়েছে। দেখো কে বলবে এখন ছটা বাজে, পুরো রোদটা একদম মুখেই লাগছে এসে।
তো বন্ধুরা ফুল তোলা হয়ে গেল, এই দেখো। চলো বুবলা এবার বেরোবে। আর কি সুন্দর লাগছে গো, কীর্তন হচ্ছে আমাদের এখানে গোয়ালাপাড়ায়, আজকে কীর্তন হচ্ছে, তো আওয়াজটা আসছে, তোমরা আশা করি শুনতে পাচ্ছ, কিন্তু কপিরাইট আসবে না, কারণ এটা তো নিজেরা মুখে করছে।
ঠাকুরকে সন্তুষ্ট করতে শুধুমাত্র ভক্তি, শ্রদ্ধা আর অল্প একটু ফুল লাগে। তো যাই হোক, অনেকগুলোই ফুল তুলেছিলাম। তারপর হঠাৎ করে এই সাদা সাদা ফুলগুলো দেখলাম অনেকগুলোই ফুটেছে, একদিনও পুজো দেওয়া হয়নি, তাই এগুলো কয়েকটা তুলে নিলাম।
স্ত্রী নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ।
তারপর দেখো এখন ঘর উঠোনগুলো ঝাড় দিতে লেগে গেছি। তো সব থেকে প্রথমে এই বাইরের রাস্তার দিকটা ঝাড় দিয়ে নেব, তারপরে কিন্তু উঠোনের কাজগুলো সারবো। তো ব্যাস দৌড়ে বেরোনো মানে কারো না কারোর সাথে দেখা, আর অল্প একটু গল্প তো চলেই, তাই না? তো একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পও করে নিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে তোমাদের কয়েকটা কমেন্টেরও উত্তর দেব। তো চলো এখন ঘরের কাজগুলো সেরে নিই।
শীতে সাজালে হয় কি স্ত্রী, শীতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
কুয়ো থেকে জল তুলে এনে সব থেকে প্রথমে তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। সকালবেলা যতই জল মারুলি করা হোক, একবার বাসি উঠোন তুলসী মন্দির না ধুলে কি আর হয়? এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা দুয়ারবেলা দুয়ারে জল ঢালো সকালবেলা, তাদেরকে দুটো টিপস দিয়ে দিই। প্রথম টিপস হচ্ছে, তোমরা এক চিমটে নুন বা এক চিমটে হলুদ সেই জলের মধ্যে মিশিয়ে যদি তোমরা সদর দরজায় প্রত্যেক দিন ঢালতে পারো, তাহলে কিন্তু তোমাদের বাড়িতে লক্ষ্মীর শ্রী হবে, লক্ষ্মীর বাস হবে। কারণ আমাদের দরজা দিয়েই কিন্তু নেগেটিভিটি বলো বা পজিটিভিটি বলো, দুটোই কিন্তু আমাদের সদর দরজা হয়ে ঢোকে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, পূর্ণিমা আর বৃহস্পতিবার কিন্তু কোনো রকম নুন বা হলুদ জলে দিও না। তো এই যেটুকু আমি জানি, যেটুকু আমি মানি, সেটুকুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি।
বৃষ্টি ঝরে যায় যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং।
এখন তো আটটাও বাজেনি, তারই মধ্যে কত রোদ দেখো। তো আমি কাপড় জামাগুলো কেচে মেলে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। যেহেতু ঘরের কাজগুলো সারছি, তো এটা আর বাকি কেন পড়ে থাকে। আর বুবলাকে তো সকালে আলু পেঁয়াজ ভাজা দিয়েছিলাম, বুবলার বাবার জন্য একটু ছোলা সিদ্ধ করে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে, মানে ওই যে কোলায় তোড়া বলে সেরকম বানিয়ে দিয়েছিলাম। তো ওইটা নিয়ে ও এখন ডিউটি চলে গেছে। এরপর আমি চলে এলাম ঘরে। ঘরে এখন আমি দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ঠাকুর ঘর, রান্নাঘর আর মায়ের ঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে আগেই, ওগুলো আমি সকাল সকালই সেরে নিই। আর তারপর আমি এখন এই ঘর দুটো আর তোমার বারান্দা দুটো ঝাড় দিয়ে মুছে নেব। আমার দিদারা বলতো, যত সকাল সকাল বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া যায়, উঠোনে ছড়মারুলি করা যায়, ততই কিন্তু মা লক্ষ্মী তাদের বাড়িতে বাস করে, চিরস্থায়ী হয় এরকম। কিন্তু এখন তো আমাদের সময় অন্যরকম হয়ে গেছে। এখন আমাদের সকালবেলাটা অনেক ব্যস্ততার মধ্যে কাটে, বিশেষ করে ছেলেদের স্কুল থাকে, কর্তামশাইদের ডিউটি থাকে, এই আর কি। তো তবুও যতটা সম্ভব সকাল সকাল করে নেওয়ার চেষ্টাটা করেই থাকি। তো দেখো এখন বাজে হচ্ছে ওই নটা মতো, আমার কিন্তু ঘরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এরপর আমি স্নান করতে যাব, তখনই দেখি কিন্তু কলের জল এসেছে। তো চলো কলের জলটা নিয়ে নেবো, তারপর স্নান করে নেবো।
শুভ লগন মালা বদল হলো, সাত পাকে সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের।
কলের জলগুলো নিতে নিতে চলো তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। এম কে ফ্যামিলি থেকে লিখেছে, দিদিভাই তোমার ভিডিওটা অনেক সুন্দর লাগলো, আর কমেন্ট না করে থাকতে পারলাম না। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি আমার ভিডিওতে কমেন্ট করেছো আর আমার ভিডিওটা সুন্দর হয়েছে এটা বলার জন্য। আর এস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, কিন্তু রোজ দিন কমেন্ট করা হয় না, আজকে কমেন্ট করলাম, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। Thank you R S এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, এর পরের কমেন্টটি হচ্ছে মেদিনীপুর থেকে ত্রিধা লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার বোনের নামটা নিও, আমার বোনের নাম হচ্ছে তৃষা। তো এই যে তৃষা, তোমার নামটা নিয়ে নিলাম। তো তোমাদের দুই বোনকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কলে জল নেওয়ার পর দেখো আমি এখন স্নান করে চলে এলাম। এরপর চলো পুজোটা দিয়ে নেব।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
সংস্কার বলো বা কুসংস্কার বলো বা ব্যাকডেটেড বলো, কিছু নিয়ম আছে যেগুলো আমার যতই কষ্ট হোক আমি সেগুলো মানি, আর তার জন্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা সর্বদা আমার ওপর থাকে। মা অন্নপূর্ণা কখনো আমার থেকে মুখ ফিরিয়ে নেন না। তাদের আশীর্বাদে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, আমার সকাল রাত মিটছে, এর থেকে আর কি চাই বলো? ব্যাংকে গাদা গাদা টাকা থাকলেও হয় না, কপালে কিন্তু সুখ শান্তিটাও থাকতে হয়। আর সঠিক নিয়ম মেনে যদি সংসারটা করা যায় তাহলে কিন্তু সুখ শান্তি বিরাজমান হয়।
বৃষ্টি ঝরে যায় যদিদং হৃদয়ং।
তো এখন বাজে হচ্ছে বাবা পুরোপুরি সাড়ে এগারোটা বাজে। তো সমস্ত কিছু হয়ে গেল, এখন রয়েছে বাকি শুধু একটাই, সেটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। চলো আমি একটু কিছু খেয়ে নিই গা। আজকে তো ঘুগনি করেছিলাম পেঁয়াজ দিয়ে বুবলার বাবার জন্য, বললামই তোমাদেরকে। তো সেই ঘুগনি দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। তারপর এখন কথা হচ্ছে সবজিটা কাটা নেই, যদি সবজিটা কাটা থাকতো তাহলে বেশ সবজিটা চাপিয়ে দিতাম, তারপর তোমার ইয়ে করতাম, খেতে পেতাম, মানে খাবারটা নিশ্চিন্তে। কিন্তু যেহেতু সবজি কাটা নেই, সাড়ে এগারোটা বাজছে, একটার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি সবজিটা কেটে নিতে হবে।
আজকে আমার দিদা শাশুড়ির কাজ, মানে চার দিনের কাজ। তো মেয়েদের তো চার দিনই অসুস্থ থাকে, মা তো এখন বাপের বাড়িতেই আছে। তো আজকে কাজ সেরে তারপর বিকেলে কিন্তু চলে আসবো বলেছে। তো আজকে বিশেষ কিছু রান্না করব না গো, আজকে শুধু এই কুমড়ো করব পুঁই শাক দিয়ে। তো ফ্রিজে যে রেখে দিলে পরে শাক সবজিগুলো তরতাজা রয়ে যাবে সেরকমটা কিন্তু একদমই না। বিশেষ করে শাক টাকগুলো কিন্তু আমি দেখেছি একদম কীরকম হয়ে যায়। তো আজকে আলু দেবো না, শুধু কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে মাছের মাথা তেল দিয়ে সবজি করব। অনেকদিন হয়ে গেল মাছের মাথা তেলটা রাখা আছে, ওটা আজ করব কাল করব করে করাই হচ্ছিল না। এখন তো মাছ কিনলে কি হয় জানো তো, মানে মাথাটা তো যদিও পাওয়া যায়, তেল তো পাওয়াই যায় না, এরকম আর কি। তো কুমড়োটা মনে হলো যেন একটু কম হয়ে যাবে, মানে যেহেতু আলু দিইনি তো সেই জন্য আর একটু কুমড়ো মিশিয়ে দিলাম আমি। তো তরকারির খোসা কিন্তু সঙ্গে সঙ্গে ফেলতে হয়, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের শেখানো। বলে তরকারির খোসা যদি সঙ্গে সঙ্গে না তোলা হয় তাহলে কিন্তু ঋণ বাড়ে। আর বাবা কারুর সামনে আমি ঋণী হতে চাই না, আমি শুধুমাত্র আমার বাবা মা, আমার স্বামী আর আমার শাশুড়ি মায়ের কাছে ঋণী, এইটুকুই আমার যথেষ্ট। তো দেখো বন্ধুরা, এখন আমি চাপিয়ে দেবো হচ্ছে কুমড়োটা। তো আমাদের তো এটাই আঁশ গ্যাস, তোমরা জানোই। অনেকেই কমেন্ট করো দিদি ভাই তোমার বড় গ্যাস নেই, যদি আমি এটার ভিডিও দিই তাহলে। হ্যাঁ গো, বড় গ্যাস আছে, কিন্তু আমি আগেও বলেছি আমাদের ওই গ্যাসটাতে নিরামিষ রান্নাবান্নাগুলো হয়, আর আমিষ আমি এই গ্যাসটাতেই করি। তো মাছের তেলটা মাথাটা দেখো এখন ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তরকারিতেও একটুখানি পেঁয়াজ ফোড়ন দেবো, আর আজকে ডিমের ঝোল করব, তো সেই ডিমের ঝোলেও কিন্তু একটু পেঁয়াজ লাগবে। তো একবারেই মশলাগুলো করে নিলাম। আর বন্ধুরা তোমাদের বলা হয়নি, আজকে আমি কিন্তু ডিম আলুটা ভাতেই সেদ্ধ করে নিয়েছি। অন্যদিন মা খায় তো নিরামিষ খায়, তো সে কারণে আমার ডিমটা আলুটা আলাদা করে সেদ্ধ করি আমি এই গ্যাসটাই, কিন্তু আজকে ভাতের সাথেই দিয়ে দিয়েছিলাম। তবে বলে নাকি ভাতের সাথে ডিম সেদ্ধ করা উচিত না, সেটা সায়েন্টিফিক কস্ট আছে, ডিমের মধ্যে ডিমের খোলার মধ্যে নাকি অনেক রকমের জার্ম থাকে, সেটাই আর কি। তো যাই হোক, একটু তাড়াতাড়ির মধ্যে রান্না বান্নাটা চাই, একটার মধ্যেই বুবলার বাবা খেতে আসবে, সেই কারণেই এটা করা। তো দেখো এখন আমি এখানে স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেবো, অল্প একটু তেলের ওপর পাঁচ ফোড়ন দিয়েছি আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটা তেজপাতা, নুন মিষ্টি, আবার কি মাছের তেল মাথাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কুমড়োর তরকারিটা হোক, ততক্ষণে ডিমের ঝোলের ব্যবস্থাটা করে নিই। ডিমের ঝোলের আলু আর ডিমগুলো ছাড়িয়ে নিই। আজকে কিন্তু একবারে দুবেলা ডিমের ঝোল করে নেব। যেদিনই ডিম রান্না করি সপ্তাহে একদিনই আমাদের ডিম হয়, খুব বেশি হলে দুদিন। তো আমরা একবারে দুবেলার মতোই করে নিই, এতে করে আমার ওই বেলাকার রান্না করার ঝামেলা থাকে না। হ্যাঁ, তবে মা থাকলে নিরামিষ তরকারি ওই বেলার জন্য আমাকে করতে হয় একটু, কিন্তু মা না থাকলে এতেই আমাদের হয়ে যায়। আর মা থাকলে পরেও ডিম করলে কিন্তু আমরা দুবেলার ডিম করে নিই, কারণ ডিম খেতে আমরা তিনজনই অনেক ভালোবাসি। তো দেখো এখন আমি রসুনটা ঘষে নিচ্ছি ডিম আলুগুলো ছাড়িয়ে।
সেই কোন সকালে স্নান করেছি, কাচাকুচি করেছি, একবারে কাপড়গুলো যেন রোদে পুড়ে যাচ্ছে, তাই তুলে নিলাম। আগে কি হতো বলো তো, যখন খুব একটা গরম পড়েনি তখন এই যে কাপড় জামা মেলতাম, একবার বিকেল বেলাতে তুলতাম, তোমরা তো ভিডিওতে দেখেছো। কিন্তু এখন আর সে নেই, এখন প্রচুর রোদ গরম শুরু হয়ে গেছে, কাপড় শুকিয়ে তো মানে শুকোনো তো ছেড়েই দাও, একবারে আগুনের মতো পুড়ে যাচ্ছে। তো যাই হোক, চলো কাপড়গুলো তুলে নিয়ে একটু ঘরে যাই, প্রচণ্ড রোদ।
তো একটা বাজে বন্ধুরা, সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি একটুখানি বসবো ফ্যানের তলায়। বাইরে কি রোদ, কি রোদ বলে বোঝাতে পারবো না, বাপ রে বাপ। বুবলা যে কি করে স্কুল থেকে আসবে আর বুবলার বাবা কি করে যে ডিউটি যাওয়া আসা করবে কে জানে। শুধু বুবলা বুবলার বাবা নয়, প্রত্যেকটা বাড়িতে এরকমই সবাই কষ্ট করছে, এটাই আর কি। প্রচণ্ড মানে দুই দিন তো মানে পুরো ভ্যাবসা ভ্যাবসা গরমটা ছিল একদম, সেই তোমার মানে কীরকম মানে ওয়েদারটা এত বিচ্ছিরি ছিল দুই তিন দিন চার দিন, মানে একদম নাকে নিঃশ্বাসে বের করে দিচ্ছিল, রোদটা ছিল না কিন্তু এত গরম ছিল। আজ আবার কি হয়েছে, ঘাম হচ্ছে না, ঘাম হচ্ছে না, কিন্তু এতটা পরিমাণে রোদ যে কি বলবো। উফ, চলো একটু বসে নিয়ে, একটা বেজে গেছে, দশ পনেরো করে, একটা দশ পনেরো করে ওরা আসবে, তারপর খাওয়া দাওয়া হবে। থকে গেলাম।
বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং।
এখন বাজে সন্ধে ছটা। সন্ধে ছটা বলবো না বেলা ছটা বলবো জানি না, এখনও তো পুরো পরিষ্কার হয়ে আছে। আর ছটার আগে ঘর থেকে বেরোনো যায় না, এত বাইরেটা হিট হয়ে আছে। তো যাই হোক, ছটা বেজে গেছে, মানে ঘরের কাজগুলো সেরেই নিয়েছি। জামা কাপড়গুলো দুপুরবেলা তুলেছিলাম, সেগুলো সব ভাঁজ করেছি, তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। হ্যাঁ, চাটা আজকে খাইনি, মা থাকলে পরে চা করি, মাকে দিয়ে তারপর আমি একটু খাই। কিন্তু এই গরমের মধ্যে একার জন্য আর বিকেলবেলা চা করতে ইচ্ছে করেনি, তাই চা খাওয়া হয়নি। সন্ধেবেলা বুবলার বাবা আসবে, তখন একবার একটু চাটা করব, তখনই খাবো। আর আজকে তো বুবলার একটা টিউশন ছিল, তাই দেখো বুবলা চলে এসেছে। ওর ছটা পর্যন্ত টিউশন থাকে, তারপরে বাড়ি চলে আসে। তো বন্ধুরা, এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি, আর প্রত্যেক দিনের মতো ঘরে সন্ধে দেওয়ার পর মন্দিরে সন্ধে দিতে যাব। তো সন্ধেবেলাতেও কিন্তু দৌড়ে আর একবার জল ছিটা দিতে হয়, এটাই কিন্তু নিয়ম। আর আমি যখন পুজো করি বা আমার শাশুড়ি মা পুজো করে, তখন কিন্তু সেই সময়ই আমরা এক ঘটি জল ঠাকুরের নাম করে, মা লক্ষ্মীর নাম করে রেখে দিই ঠাকুর ঘরে। আর সেই জলটাই কিন্তু আমরা সন্ধেবেলাতে দুয়ারে ছিটিয়ে তারপর সন্ধে দিই। এটাতে কিন্তু ঘরের সুখ সমৃদ্ধি আসে, মা লক্ষ্মীর কৃপা থাকে। তো দেখো এখন আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। মা লক্ষ্মীর কৃপা যেন তোমাদের প্রত্যেকের ঘরে থাকে।